ভাই 25 লিটারে 100 টাকা দুধ কম হলে ভাই 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, 25 লিটারের গ্যারান্টি থাকবে, যদি এক লিটার দুধ কম হয় 50,000 টাকা পুরস্কার দেবো তার।
ভাই, ভিডিওতে বললেন কিন্তু প্রমাণ থাকবে, আমার দর্শক বুঝে নিবে কিন্তু।
হ্যাঁ, ভিডিও প্রমাণ ভাই, ভিডিও প্রমাণ। হ্যাঁ, দর্শক বুঝে নেবে ভাই।
মাশাআল্লাহ, কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি তো ভাই,
দেখেন ভাই, হ্যাঁ ডোল দেখতে পাচ্ছেন ভাই, এক চুল লাভি কম্বল কিচ্ছু নাই ভাই, বিগ সাইজের গাবি ভাই,
অনেক বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর ওলান পালান।
খুবই সুন্দর ভাবি ভাই।
তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
দেখান,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা ভাই মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া ভাই।
বয়সটা কয় দাঁত?
বয়সটা 6 দাঁত, এই 4 দাঁত ভাই।
বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, 4 দাঁত। হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা, খাবার দাবার সবকিছু পারফেক্ট আছে তো মাশাআল্লাহ।
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই গাবি, খাবার দাবার সব পারফেক্ট ভাই। ওই দেন খাবারের মডেল দেখেন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক আপনার দেখানোর চেষ্টা করি। সাথে কি বাচ্চা ভাই?
সাথে এটা এডিএল এর বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, ডিমান্ডের মানে ভবিষ্যতের একটা গাবি ভাই।
বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাটা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আসলে কি 25 লিটার দুধের জায়গা আছে নাকি দেখেন ভাই, ধান আটবে না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ডোল না থাকলে ধান আটবে না। জি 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 ভাই, জায়গা থাকা লাগবে।
লোকে দইয়ের খুঁটিত করছে 30টা, কথাটা বোঝেন, দইয়ের খুঁটিত 30টা, 35টা, 40টা।
জি জি জি,
আসলে কি 40টার গাবি হয় কন?
সেটাই সেটাই, অনেকে অনেক রকম কথা বলে।
এই জায়গায় তো অনলাইনের ব্যবসা এরম হয়ে গেছে ভাই, বুঝেছেন?
জি জি, যেটা জেনেন সেটা বলতে হবে।
যেটা জেনুইন ওটি করলেও বিশ্বাস করে না মানুষ যে আসলে কি হবি।
জি জি, এখন মনে হচ্ছে মুখে দুধ হয়ে গেছে এখন।
হ্যাঁ, মুখে দুধ হয়ে গেছে ভাই। আসলে দেখেন জায়গা না থাকলে দুধ হবে না ভাই। দর্শকে দেখান, হ্যাঁ দেখান ভাই উলান দুধ।
সেটাই ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই দিই। দুধ পাচ্ছেন কেমন?
আমি আজকে সকালবেলা হয়েছে বাচ্চা ভাই, সারাদিনে দোয়া সারি আমি 22 লিটার হাগরা দোয়াইছি ভাই।
কেমন আশা করতেছেন?
আশা করতেছি ভাই হাগরাই ফুরিচ্ছে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, অনেক স্বাদনা গাভীটা, অনেক স্বাদনা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন,
পেছন থেকে একটু ওলান পালান দেখাই দিই, মা বোন যে কেউ দহন করবে।
দেখান ভাই, দেখান, যে কোনো লোক দহন করতে পারবি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদনা, আর কিচ্ছু তো বলে না দেখছে
হ্যাঁ, কিচ্ছু বলবে না ভাই, এমনি ঠেলি বাড়ায় ভাই, এমনি ঠেলি বাড়ায়।
মাশাআল্লাহ।
দেন পিসাবের ধারতে নে উলান ভাই।
একবার শাওয়ার থেকে ওলান হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার গ্যারান্টি দিবেন কেমন ভাই?
এটার গ্যারান্টি ভাই 25 লিটার।
25 লিটার সারা বাংলাদেশ, দুধ ক্লিয়ার হওয়ার পর বুঝে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, 25 লিটার সারা বাংলাদেশ ভাই। হ্যাঁ, বুঝে নেবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দর্শক ভালো কোয়ালিটির গাভী দেখতে চাইলে যে এই গাভীগুলো একটু দেখবেন যে কোয়ালিটি কেমন নেন। সাথে এটা কি বাচ্চা?
এটা ভাই বকনা বাচ্চা, এডিএল এর বকনা বাচ্চা ভাই।
এডিএল এর বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, দর্শক দেখুক এডিএল এর বাচ্চা কাক কয় ভাই।
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন
এ দেখেন, এ দেখেন এখনই কি অবস্থা তলার, একদিনের বাচ্চা দেখেন কি দেখছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখছেন কি তলা, ঠিক আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 2,85,000।
2,85,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 2,85,000 টাকা দাম চাচ্ছি ভাই।
দরদাম করে নিতে পারবে,
হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে ভাই।
সীমিত দরদামের সুযোগ আছে, আহামরি কিছু না, তাই তো?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ আছে, না আহামরি কিছু না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2,85,000 টাকা দাম চাচ্ছেন, ২৫ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিলেন।
85,000 ভাই। হ্যাঁ, ২৫ লিটার দুধের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ। তো আজকে তো একটাই দেখাবেন ভাই,
হ্যাঁ, আজকে রেডি হয়েছে একটাই, একটাই দেখাবো ভাই।
তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন।
যোগাযোগ ভাই ফোনে করতে পারবে।
ফোনে স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে, আর ঠিকানাটা বলে দেন,
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে ফোন দিলে যোগাযোগ হবে ভাই। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি বাজার, বেতবাড়িয়া গ্রামের বাসা।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে পাবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।